পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিজয় উল্লাস ও মিছিলে মেতেছে মিরপুর বিওএইচএস সহ সারা ঢাকায় এই মুহূর্তে বিজয় উল্লাস। আমি আরেকটু কাছে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। জনগণ শাহবাগমুখী। দেশ বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন, মানুষ এই মুহূর্তে বিজয় মিছিলে মেতেছে। অবশেষে সরকার পতন হয়েছে, একটি অরাজনৈতিক আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। এই মুহূর্তে বিজয় উল্লাসে মেতেছে সারা ঢাকা শহরের জনতা। এখনো কোথায় গিয়েছে সেটাই এখনো নিশ্চিত নয়। দেখানোর চেষ্টা করছি। এতক্ষণে আমাদের কাছে যে খবর এসেছে, গণভবনে প্রবেশ করেছে ছাত্র জনতার ঢল। গণভবন দখলে নিয়েছে ছাত্র জনতা। শেখ হাসিনা আগেই দেশ ছেড়েছেন, খবর আছে বিমান বাহিনীর হেলিকপ্টারে দেশ ছেড়েছেন তিনি। এবং বিজয় উল্লাস দৃশ্যে মেতেছে বাংলার মানুষ। রাজপথে সারা দেশে একযোগে বেরিয়েছে হাজার হাজার জনতা।
জরুরি লাইভটি শেষ করছি। আরও আপডেট থাকলে জানাবো বাংলাদেশের সাথে আবার।